লঙ্কামুড়া কপালিপাড়ার আলপনা গ্রাম পৌষ সংক্রান্তির মেলায় আনন্দে মুখরিত। আকাশ পাতাল ছুঁয়ে উঠেছে রঙিন আলপনার ফুলঝুরি। 2019 সাল থেকে সংস্কার ভারতী, ত্রিপুরা তথ্য ও সংস্কৃতি দপ্তর এবং রাজ্য সরকারের উদ্যোগে গ্রামের মহিলাদের আলপনা প্রতিভা জেগে উঠেছে। সংস্কার ভারতীর শিল্পীরা গোটা গ্রামকে আলপনার জাদুতে সাজিয়ে তুলেছেন। এখন প্রতি বছর এই মেলা শুরু হয়ে ওঠে স্থানীয় সংস্কৃতির জীবন্ত উদযাপন। পৌষ সংক্রান্তির কেন্দ্রবিন্দুতে হরিনাম সংকীর্তন এবং হরির লোট ঐতিহ্য অটুট। বাড়ি বাড়ি কীর্তনের ধ্বনিতে মুখরিত এই গ্রামে হাজারো ভক্ত সমাগম করেছেন। সকাল থেকে কীর্তন মণ্ডলীগুলো হরিনাম গানে পরিবেশকে পবিত্র করে তুলেছে। হরির লুটের উত্তেজনায় যুবকরা ছোটাছুটি করছে আর মহিলারা আলপনার নতুন নকশা তৈরিতে মত্ত। এই মেলা শুধু উৎসব নয়, সাংস্কৃতিক জাগরণের প্রতীক। স্থানীয়রা বলছেন, এতে গ্রামের পরিচয় জাতীয় পর্যায়ে পৌঁছেছে।
পৌষ পার্বণ উপলক্ষে আমরা প্রতি বছরই আমার শ্বশুর শাশুড়ি এভাবে মিষ্টান্ন দিচ্ছে, পিঠাপুলি করছে, পায়েস মিষ্টান্ন করছে, এরপরে লুট দিছে, সবাই মিল্লা আনন্দ কীর্তন করছি, হরিনাম সংকীর্তন করছি।
আচ্ছা। প্রত্যেকবারই করো?
প্রত্যেক বছরই এটা চলছে।
এটা কি তুমি তোমার মানে পূর্বপুরুষ থেকে?
পূর্বপুরুষ থেকে এটা চলে এসেছে।
চলে।
হ্যাঁ।
কিরকম লোক হয়?
লোক আর প্রচুর লোক হয়।
লুট টুট হয় নাকি?
লুট হয়।
কি নাম তোমার?
আমার নাম আরতি দেবনাথ।
এই জায়গাটা?
এই জায়গাটা শর্মালুঙ্গা।
ব্যুরো রিপোর্ট, Sangbad Pratiksha.